রৌমারী বিল। তো হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি যে জায়গাটায় সেটা হচ্ছে রৌমারী বিল। রৌমারী বিল মূলত কোথায় পড়ছে? এটা কি শেরপুর না জামালপুরে পড়ছে ভাই? মেলান্দ পড়ছে, জামালপুর মেলান্দহে পড়ছে হচ্ছে মূলত রৌমারী বিল। হাওরের ফিল পাবেন। হাওরের ফিল বলতে এটা পুরোটা একটা হাওর, প্রচুর বড় একটা এরিয়া। তো যেখানে গেলে আপনারা বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। সো আমাদের সাথেই থাকবেন, কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি।
আসসালামু আলাইকুম, রিয়াদ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা যে জায়গার উদ্দেশ্য রওনা দিয়েছি সেটি হচ্ছে মূলত রৌমারী বিল। রৌমারী বিল মূলত জামালপুরের মাঝামাঝি একটা জায়গায় পড়েছে। তারই উদ্দেশ্য আমরা কিন্তু এই মুহূর্তে জামালপুর মাদারগঞ্জ থেকে মূলত রৌমারী বিলের উদ্দেশ্য রওনা দিয়ে দিয়েছি। তো জামালপুর মাদারগঞ্জ থেকে যদি আপনার রৌমারী বিল যেতে হয় তাহলে কিন্তু আপনার হাজরাবাড়ি হয়ে যেতে হয়। তো মোটামুটি আমরা রওনা দেওয়ার পর প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে আমাদের রৌমারী বিল বিলের কাছাকাছি যেতে। তো চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মিনিটের মাঝে কিন্তু আপনারা রৌমারী বিল চলে আসবেন। মাদারগঞ্জ থেকে যদি যেতে চান আপনারা তাহলে কিন্তু রৌমারী বিল চলে আসবেন চল্লিশ পঞ্চাশ মিনিটের মাঝেই। তো অলরেডি কিন্তু আমরা রৌমারী বিলের কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি বলতে যে রৌমারী বিলের যে জিরো পয়েন্টটা আছে, যেখানে মূলত মানুষজন ঘুরতে আসে, যে মূল পয়েন্টটাতে, সেই পয়েন্টটার মূল পয়েন্টটার কাছাকাছি মূলত আমরা চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মূলত রৌমারী বিলেরই একটা রাস্তা। তার আশেপাশে যে বিলগুলা রয়েছে সেই বিলের কিন্তু এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্বাগতম, মূলত এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলেন যে স্বাগতম রৌমারী বিল। মূলত এটাই হচ্ছে রৌমারী বিলের একটা অংশ। এই রাস্তাটা যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে মূলত রৌমারী বিলের একটা অংশ, বা এই অংশটাই হচ্ছে মূলত রৌমারী বিলের রাস্তা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি বলতে মূলত জিরো পয়েন্টে আমরা চলে এসেছি। ওই যে অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত এখন যে আপনারা যে ছবিটা বা ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রৌমারী বিলের মূল পয়েন্ট বা জিরো পয়েন্ট।
এই মুহূর্তে কিন্তু আমরা রৌমারী বিলে উপস্থিত হয়ে গেছি। এই হচ্ছে রৌমারী বিলের অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য পর্যটক কিন্তু এখানে ঘুরতে এসেছে, যারা কিন্তু আহ কি বলবো মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা যদি না আসেন জামালপুর রৌমারী তাহলে আপনারা বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর, কত ভালো একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা। এখানে কিন্তু আপনারা আবার যে নদীতে যদি আপনারা ঘুরতে চান, বিলের মাঝখানে যদি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নৌকা ভাড়া করে নিতে হবে।
না
কেমনে কি কেমনে কি চাইতেছেন? কেমনে কি চাইতেছেন?
রাউন্ড করবো, ঘন্টা করবো, এখন ওটা ঠিকই হয় নাই।
রাউন্ড বা ঘন্টা যে কোনো ভাবে ঘোরা যাবো, তাই না? তো দাম দর করো তোমরা। এর পাশাপাশি হচ্ছে এখানে আছে সম্রাট শাহ শাহজাহান,
এই যে আছি রিয়াদের সাথে আমি আছি।
পাশাপাশি আছে হচ্ছে আমাদের আহ তুফাইল ইসলাম রনি।
কি বলছেন?
এই হ্যাঁ,
কত কত?
হ্যাঁ, যে নৌকা কত কম দিয়ে নেওয়া যায়, অথচ নৌকা যাচ্ছে পাঁচশো টাকা ভাড়া মাত্র এক ঘন্টার জন্য।
আচ্ছা, পাঁচশো টাকা এক ঘন্টার জন্য পাঁচশো টাকা, একটু বেশি বেশি মনে হচ্ছে আমার।
এটা একটু বেশি বেশি হয়ে যায়। এই কত বর্তমানে কত চেয়েছে তারা?
ভালো আছে
হুম, কি আমরা এখন নৌকাতে উঠবো?
কি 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 কনফার্ম কনফার্ম এই
কত টাকা কত টাকা?
তো যাক, হ্যাঁ হ্যাঁ,
বছর আফ্রিকা থেকে আইছি, দুইশো টাকা ঘন্টা ইনকাম করে পাই নাকি, আর আজকে আধা ঘন্টা করবো দুইশো টাকা,
মানে আধা ঘন্টা দুইশো টাকা। নৌকাতে যদি রৌমারী বিলে আসেন আপনারা, বিশেষ করে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে রৌমারী, জামালপুর রৌমারী যদি আপনারা ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনারা যদি নৌকাতে ঘুরতে যান রৌমারী এসে, তাহলে কিন্তু আধা ঘন্টায় দুইশো টাকা লাগবে আপনাদের। তো তো আপনাদের পকেটটা গরম করে অবশ্যই আসবেন, কারণ হচ্ছে রৌমারী যদি আসেন পকেট গরম করে না আসলে কিন্তু হবে না। হ্যাঁ, তো এই মুহূর্তে কিন্তু আমরা নৌকাতে উঠে পড়লাম। বলো কিছু।
আমরা এখন ঘুরবো, ভিতরে গিয়ে গোসল করব।
আচ্ছা, গোসল নিব তাই না?
হ্যাঁ।
তো যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি, আহ খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, ভালো লাগবে আশা করছি। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুধা বলা মারে তোর কি রে আর নারানা কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুধা বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই।
তো রৌমারী বিলে গিয়ে গান গাওয়া শেষে ভাবলাম যে একটা আসলে স্মৃতি হিসেবে কিছু ছবি তুলে নেই, কিছু ভিডিও করে নেই, তাই একটু স্লো মোশন দিয়ে একটা ভিডিও করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউটা অসাধারণ একটা ভিউ, অসাধারণ, সত্যি অসাধারণ, ভালো লাগার মতো ভিউ। এখানে বেশ কিছুক্ষণ সময় আমরা ঘোরাফেরা করার পর গোসল করলাম। গোসল দেওয়া শেষে আমরা খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। মজা করা শেষে আবার আহ মোটামুটি সব আনন্দ শেষে আমরা আবার নিজেদের বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। সো ওভারঅল যদি বলতে চাই যে রৌমারী বিল আপনার সত্যি অসাধারণ একটা জায়গা, ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।